গণভোট নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা, আর কয়েকদিনের মধ্যে নাটকীয়তা শেষ হয়ে যাবে। আসছে বৃহস্পতিবার পর্যন্ত নাটকীয়তা, বৃহস্পতিবারের পর আর কোনো নাটকীয়তা থাকবে না, দফা রফা হয়ে যাবে। এবং আপনারা দেখবেন যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম। সুযোগ ছিল, কালেকটিভ কালেকটিভলি সবাই মিলে হিরো হওয়ার সুযোগ ছিল। বিএনপি, জামাত সব দল মিলে আমরা ইতিহাসের পাতায় স্থান লেখাতে স্থান করে নিতে পারতাম, নাম লেখাতে পারতাম, কিন্তু না। এখন যেটা ঘটতে যাচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তার কারণে ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনূস একা, বিএনপি জামাত না। তবে ইতিহাসে জামাত মূল্যায়িত হবে, কিন্তু সবাই মিলে হিরো হওয়ার সুযোগটা বিএনপির কারণে ব্যর্থ হচ্ছে। পরবর্তী প্রজন্ম ইউনূসকে বলবে নতুন বাংলাদেশের জনক, নতুন বাংলাদেশের স্থপতি। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক আছে না, ওরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনূসকে বলবে। ইউনূস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছেন, অথচ এটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে আমরা কালেকটিভলি সবাই মিলে নতুন বাংলাদেশ গড়েছি। ঐকমত্য কমিশন পৃথিবীর রাজনীতির ইতিহাসে একটা অধ্যায়। পৃথিবীতে যদি কোনো ক্রাইসিস হয় কোনো দেশে, ল্যাটিন আমেরিকার দেশে, এমনকি ইউরোপের পর্তুগালও এখন ঝামেলা পাচ্ছে বিভিন্ন জায়গায়, ইউরোপের দেশেও রাস্তায়, ফ্রান্সে মাঝে মাঝে ঝামেলা হয়, আপনারা দেখেন না, ইটালিতে হয়, বিভিন্ন জায়গায়, গ্রিসে অচল অবস্থা। তো এইগুলোর সমাধানে হতে পারত বাংলাদেশের ঐকমত্য কমিশন একটা এক্সাম্পল। এবং পলিটিক্যাল সায়েন্সে ঐকমত্য কমিশন এটা একটা থিওরি হিসেবে স্থান পেতে পারত, বা হয়তো বা পাবেও কিছুটা। পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা আলাদাভাবে পড়ানো হবে, আলী রিয়াজদের নাম থাকতো সেখানে, কিন্তু বিএনপির কারণে বিষয়টা ওইভাবে হচ্ছে না। এখন ইউনূসের ডমিনেশন। আমার দেশের রিপোর্ট, গণভোট প্রশ্নে নেই দৃশ্যমান অগ্রগতি। এই যে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তা। কিন্তু বৃহস্পতিবারের পর আপনারা দেখবেন, মানে আসলে এই ঐকমত কমিশন যেহেতু একমত হতে পারেনি, সরকার সাত দিনের সময় দিয়েছে, সে সময় শেষ। এর মানে রাজনৈতিক দলগুলোর ঐকমতের ভিত্তিতে নতুন বাংলাদেশ সংস্কারের পর নতুন বাংলাদেশ হয়েছে, এটা আর বলা যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, ওই যে বৃহস্পতিবারের পর ইউনূস সিদ্ধান্ত দিবেন, এর মানে ইউনূসই হিরো, ইউনূসই করেছেন। রাজনৈতিক দলগুলো ঐকমত হতে পারেনি, শেষে মিটিং করতে বলেছিল তাও পারেনি, তাহলে হিরো ইউনূস, ক্লিয়ার। তো এই যে গণভোট প্রশ্নে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তা। দৃশ্যমান অগ্রগতি না থাকলেও অদৃশ্যমান অগ্রগতি আছে। কি দৃশ্যমান অগ্রগতি বলতে পলিটিক্যাল পার্টিগুলো মিটিং করে যদি একমত হতে পারতো, ওটাকে বলা হতো দৃশ্যমান অগ্রগতি। কিন্তু ভিতরের অগ্রগতি, অদৃশ্য অগ্রগতি হচ্ছে যে ইউনূস সরকার, ইউনূস ঠিক করে ফেলেছেন কি হবে কি করবে। পনেরো তারিখ বা বৃহস্পতিবার পর এক হঠাৎ করে সংবিধান সংস্কার অধ্যাদেশ জারি করবে, গণভোটের বিধান রেখে অধ্যাদেশ জারি করবে, তারপর গণভোটের তারিখ দিবে। এর মানে ইউনূস হিরো, এবং এটা করবেন, এবং এই এগুলো জুলাই সনদ নোট অফ ডিসেন্ট ছাড়াই বাস্তবায়ন হবে। বিএনপির নোট অফ ডিসেন্ট, জয় বাংলা। গণভোট এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ইস্যু, কিন্তু কখন এই গণভোট অনুষ্ঠিত হবে এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামাত ইসলামী বিপরীত অবস্থানে। বিএনপি ও এর মিত্ররা বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনেই হতে হবে। তাদের দাবি নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রচেষ্টা ফেব্রুয়ারি ভোট বানচালের ষড়যন্ত্র। এইটার একটা সমাধান ইউনূসের কাছে আছে। বিএনপি গণভোটের বিরোধিতা করে অগণতান্ত্রিক শক্তি হিসেবে জাতির কাছে নিজেদেরকে পরিচিত করছে, কারণ গণভোট হচ্ছে গণতন্ত্রের purest form, best form, highest form, গণতন্ত্রে একমাত্র ডিরেক্ট ফর্ম, যেখানে প্রত্যেক ভোটার এক একজন এমপি, লেজিসলেচার। সেটার বিরোধিতা করলে নিজেকে গণতান্ত্রিক বলে দাবি করা যায় না। এজন্য বিএনপি এখন নতুন যুক্তি দিচ্ছে যে গণভোট খারাপ না, কিন্তু গণভোট হলে জাতীয় নির্বাচন হবে না। তাহলে ইউনূসের কাছে সমাধানটা কি দেখেন, এই যে বললাম ইতিহাসের পাতায় নাম লেখাতে যাচ্ছেন ইউনূস কিভাবে? ঠিক আছে, গণভোটের তফসিল আর জাতীয় নির্বাচনের তফসিল একই দিনে। এখন কি বলবেন? জাতীয় নির্বাচন অনিশ্চয়তা না, জাতীয় নির্বাচন একই সাথে তফসিল, দুইটা এক এক প্রস্তুতি, একই একই সূত্রে গাথা, কিন্তু একটা আগে হবে। এই সিদ্ধান্ত দিলে আপনি কি করবেন? আপনার কিছু, আপনার যুক্তি টিকে? বিএনপির যুক্তি কোথাও টিকে না, টিকবে না। বিএনপির যুক্তি নাই। রাজনৈতিক অঙ্গনে নতুন অস্থিরতা, এই অস্থিরতাও, এটাও শেষ মুহূর্তের নাটকীয়তা এবং এটা কেটে যাবে। ইউনূস এই অস্থিরতা দূর করবেন এবং অস্থিরতা দূর করার জন্য যে প্রস্তুতি দরকার, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান এবং আনসার প্রধান, সবার সাথে আলোচনা করে সে অস্থিরতা দূর করার সব বন্দোবস্ত ইউনূস সরকার করে ফেলেছেন, প্রফেসর ইউনূস নিজেই করে ফেলেছেন। জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি বিএনপি, এটা আর এক নাটকীয়তা এবং এটি হচ্ছে ইতিহাসের ভিলেইন হওয়া। বিএনপি ইতিহাসের ভিলেন, কারণ জামাতের জামা এই আলোচনার প্রস্তাবটা তো জামাতের না, আলোচনার প্রস্তাবটা সরকারের। উদ্যোগ নিয়েছে জামাত, উদ্যোগটা বিএনপি নিলে বিএনপি আরো বেশি রয়ে যেতে পারত, কিন্তু বিএনপি উদ্যোগ না নিয়ে এক ভুল করেছে, আবার জামাত উদ্যোগ নিয়েছে, উদ্যোগে সাড়া দিয়ে না দিয়ে আর এক ভুল করেছে। তাহলে জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি বিএনপি, এটা ওইভাবে না, এর অর্থ হচ্ছে সরকারের আলোচনার প্রস্তাব বিএনপির কারণে ব্যর্থ। কারণ সরকার আলোচনার প্রস্তাব দিয়েছে যে আপনারা নিজেরা নিজেরা আলোচনা করেন, সেটা বিএনপির কারণে হয়নি।
এর মানে বিএনপি ইতিহাসে ভিলেন হয়ে গেল, সরকারের বেঁধে দেওয়া সময় শেষ, সে আর একদিন আছে হিসাবে, আর একদিনের মধ্যে কি হবে এটা তো বুঝেনি, এর মানে এগুলো শেষ। মঙ্গলবার মধ্যে গণভোটের ঘোষণা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আট দল। এটা আরেকটা নাটকীয়তা। মঙ্গলবারের মধ্যে গণভোটের অধ্যাদেশ জারি হবে না, কিন্তু রাজপথে জামাতের চাপ অব্যাহত থাকবে, জামাত সমাবেশ করবে আট দল, কিন্তু অধ্যাদেশ জারি হবে হয়তো বৃহস্পতিবার বা এই সময়ের মধ্যে। এবং জামাতকে আশ্বস্ত করছে, জামাতের সাথে ইন্টারনাল যোগাযোগ আছে সরকারের, তারপর জামাত দৃশ্যমান চাপ বজায় রাখবে। এই যে দৃশ্যমান চাপ, অদৃশ্য অগ্রগতি, এটাই নাটকীয়তা এবং এর মধ্য দিয়ে ভালো কিছু। B N P villain, doctor Yunus hero, collective hero সবাই হতে পারো না, জামাত ইতিহাসে মূল্যায়িত হবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে। ফেব্রুয়ারিতে ভোট বানচালের ষড়যন্ত্র, এটা বলছে বিএনপি, কিন্তু ফেব্রুয়ারিতে ভোটের নিশ্চয়তা বারবার দিচ্ছে, এর মানে ভোট বানচাল হবে না। এই যে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। এটা কেন বলা হচ্ছে? যে গণভোট বা গণভোট হয়তো বা নির্বাচন আগেই করবেন, গণভোট হবে এবং নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে হবে। এই কারণেই বারবার বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। এর মানে বিএনপির যুক্তি টিকবে না। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে সমাধান বুঝতে এক সপ্তাহ সময়। এটা এটা হচ্ছে সর্বশেষ একটু সুযোগ দেয়া। ইউনূসের মেধা, ইউনূসের যোগ্যতা, এটা যে কতটা গভীরে এবং ইউনূস যে কোন গোডাউনের মাল, এটা বিএনপি কল্পনা করতে পারেনি। বিএনপি লন্ডন বৈঠকের পর আবার ইউনূসের মির্জা ফখরুল, কি বলবো, বয়স হয়েছে, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেন ইউনূসের মধ্যে। এর মানে বিএনপির আব্বা, বিএনপি ইউনূসকে আব্বা ডেকেছিলেন, সে আব্বাকে দুই দিন পর বলে বিশ্বাসঘাতক, প্রতারক, জাতির সাথে প্রতারণা করেছে নাকি ইউনূস। আপনি দুই দিন আগে কেন আব্বা বললেন? এটা হচ্ছে স্টুপিড মার্কা দলের আলামত, প্রমাণ এই দল কোনোদিন বাংলাদেশে সফল হবে না। বিএনপির মেয়াদ শেষ, মেয়াদ শেষ হলে যেমন মানুষ যখন অনেক বৃদ্ধ হয়, মারা যাওয়ার আগে, বয়সের কারণে মারা যাওয়া, রোগের কারণে না, তখন দেখবেন যে চোখে দেখে না, হাতের এই অংশ কাজ করে না, এই সেই সব অচল, কোন রকম একটু রুহুটা ভিতরে আছে। তাই বিএনপির হচ্ছে এটা, এইটা কাজ করে না, ওইটা কাজ করে না, এইটা অচল। বিএনপি এখন অচল মালের মতো।
তো সামনে তো নির্বাচন, আপনি নির্বাচনে অংশ নেবেন? আমরা কি আপনাকে পাবো?
আমার মাঝে মাঝে মনে হয় যে নতুন করে প্ল্যাটফর্ম তৈরি করি, দেশ গড়ার ডাক দিই একটা।
তো আমরা কি আমরা কি নির্বাচনে আপনার অংশগ্রহণের ব্যাপারে কোনো আভাস পেতে পারি?
জি সরি।
<laughs> না, এটা নিয়ে আমি অনেকবার বলেছি যে present condition is absolutely not conducive. এখনকার বর্তমান পরিস্থিতি আদৌ আমার জন্য সহায়ক না, সুস্থ রাজনীতি করার মতো পরিস্থিতি আমি আছে বলে মনে করি না। তো এই নির্বাচনে নো ওয়ে, প্রশ্নই ওঠে না। এখন আমাকে জেনারেল নুরুদ্দিন, যখন আমি চাকরি ঢোকার আগে উনি সেনা সেনাপ্রধান ছিলেন, আমাকে খুব স্নেহ করেন, উনি আমাকে ডাকিয়েছিলেন আমার বই পাবলিশের পরে অগস্ট মাসে বা সেপ্টেম্বর মাসে, উনি আমাকে বলেছেন, আমি বললাম স্যার অবস্থা ভালো না, তুমি নেক্সট ইলেকশনে করবা তুমি? উনি আমাকে জিজ্ঞাসা করলেন। আমি তখন বললাম যে স্যার যদি পরিস্থিতি ভালো হয়, আমি এমন কোনো পণ করিনি যে আমি ইলেকশন করবো না, যে সেজন্য কাজ করতে হলে নির্বাচন করা বা সংসদে যাওয়া বা একটা কোন দায়িত্ব পাওয়াটা না করলে তো আপনি মানে পাওয়া আপনি একটা অবস্থান না করলে আপনি কাজ করতে পারবেন না, চিৎকার চেঁচামেচি করে কাজ হবে না। কিন্তু আমি এই সংসদে যেতে চাই না যেখানে একজন গান গাইবে, আমি আমার নেত্রীর গান গাই দেশ বিদেশে, আবার এখানে আরেকজন নামে মাননীয় প্রধানমন্ত্রী বলতে বলতে দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিট ওগুলি মুখ ফেরে, আর এমন একজন স্পিকার হবেন যার নামে দুই হাজার এক সালে দেখেছি তার নাম আপনার এই সন্ত্রাসী লিস্টে ছিল। তো আমি এরকম সংসদে যেতে চাই না, it will be waste of time for me. আমি মানুষের সাথে কাঁধ মিলে তার ঘর বানিয়ে দেব, তার গাড়ি ঠেলে দেবো, আমাকে ওইটা ইফেক্টিভ মনে হয়।
না তবে তো আ তারপরে আপনি সক্রিয় বিবেচনায় রাখেন। কারণ আমাদের দেশের রাজনীতিতে, আমাদের সংসদে আপনার মতো মানুষদের দরকার।
জি ভাই,
যারা পজিটিভলি দেশকে নিয়ে ভাবেন, যাদের মধ্যে সৃষ্টিকর্তা।
আমি এখন কাজ করছি, আমি দেশের জন্য কাজ করছি। আমি তিনটা তিনটা ক্ষেত্রে দেশের জন্য কাজ করছি। একটা হলো আমি ইন্টেলেকচুয়াল ফিল্ড, আমি একটা থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপের চেয়ারম্যান হয়েছি, আরো যেটাতে সংযুক্ত আছি, আমি ওখানে কিছু আপনার অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য কাজ করছি। আমি কিছু সোশ্যাল ওয়ার্ক করছি একটা অটিস্টিক ফাউন্ডেশন আর একটা চ্যারিটেবল অর্গানাইজেশনের সাথে। আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্যারেন্টিং এর উপরে কাজ করছি। It's very important যে আপনি নিশ্চয়ই জানেন নেপোলিয়ন বোনাপার্ট বলেছিল যে give me good mothers I'll give you good nation.
জি, খুবই ইম্পোর্টেন্ট।
তো আমাদের এই প্যারেন্টসদের যে রিয়ারিং অফ চিলড্রেন, সন্তানদের সুন্দরভাবে গড়িয়ে তোলা, এটা ব্যাপারে আমি যাই একটু লেকচার দিই, কোশ্চেন অ্যান্সার করি, কিছু গাইডেন্স দিই, এটা এই তিনটার উপরে কাজ করছি। আমি আরো কিছু প্রাইভেট ইউনিভার্সিটি আমাকে চেয়েছে যে তারা আমাকে তাদের টিচারদের জন্য মোটিভেশনাল লেকচার দেওয়া সপ্তাহে এক ঘন্টার জন্য, আমি নীতিগতভাবে রাজি হয়েছি। আমি দেশের জন্য কাজ করলে তো রাজনীতি করতে হবে, not necessary, এগুলো কিন্তু দেশের জন্য কাজ করাই ইন এ ওয়ে।
জি।
তো আর যদি পরিস্থিতি ভালো হয় আমি যাবো না, কোনো পণ করি না, আমি আবারও বলছি আপনাকে, কিন্তু আমি এখন সুস্থ রাজনীতি
তো না, না। আমরা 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 চাই আমরা চাই আমরা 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 আপনার আরো অ্যাক্টিভ অংশগ্রহণ চাই। আপনার আরো অ্যাক্টিভলি আপনি এ ভূমিকা রাখবেন সেটা আমরা আমি প্রত্যাশা করি অন্তত, এবং আমার মতো অসংখ্য মানুষ, লক্ষ মানুষ এটা প্রত্যাশা করে, সেটা আমি বিশ্বাস করি। আপনার উপর আমি আ আস্থা রাখতে চাই যে আপনি নিশ্চয়ই হতাশ হবেন না। হতাশ হওয়া আল্লাহ পছন্দ করেন না। আপনি নিশ্চয়ই আপনার ছাত্র জেনারেল ওয়াকারকে পরামর্শ দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সেনাবাহিনীর স্বার্থে, সেনাবাহিনীর সম্মান পুনরুদ্ধারের স্বার্থে, ভারতীয় আগ্রাসনকে বিরুদ্ধে যে ভূমিকা, কারণ দেশের স্বার্থে।
দেশের স্বার্থে।
আপনি যেহেতু একটা সুবিধাজনক অবস্থায় আছেন, সেনাবাহিনীর শতকরা নব্বই ভাগ অফিসার আপনার প্রতি সহানুভূতিশীল, আপনার প্রতি আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। জেনারেল ওয়াকার আপনার ডিরেক্ট ছাত্র।
আরো
সেই জায়গাটায় সেই জায়গায় এবং আপনি যেটা বলছিলেন প্রায় দুইশো আড়াইশো অফিসার, শীর্ষ পর্যায়ের অফিসার আপনার ছাত্র। তো সবাই মিলে আসেন, আমরা একটা ট্রাই করি, সেনাবাহিনীটাকে আবার সেই দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানের জায়গাটা নিয়ে যাই, জনগণের আস্থা নিয়ে যাই।
আরো বেশি, আরো বেশি, আরো বেশি, চার পাঁচশোর কম হবে না, চার পাঁচশোর কম।
জি। তো আরো সুবিধা, এই আমরা আবার সেনাবাহিনীকে জন আস্থায় নিতে চাই, যেন সেনাবাহিনী যেন সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখলে যেন বিপদের সময় মানুষ যেন নিশ্চিন্ত হয় যে না, আমাদের সেনাবাহিনী চলে আসছে, আমরা এখন ন্যায় বিচার পাবো। সেই জায়গাটা আমরা ফিরিয়ে নিতে চাই, যেটা দুই হাজার নয় সালের আগে সেনাবাহিনীতে সেনাবাহিনীর অবস্থান ছিল।
আমি আমি দেশবাসীকে বলবো যে আপনারা এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে অনেকে বুঝে না বুঝে বা অনেকে আবেগের বশবর্তী গালি, সেনাবাহিনীকে গালি দিবেন না। অপরাধীকে তো আমি ছাড়িনি, আমি তো অপরাধীকে ধরেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, এক নম্বর আপনার দেশের স্বার্থে, ভারত জানে এই দেশে তাদের সবচেয়ে বড় শত্রু হলো সেনাবাহিনী, এবং এই জন্য তারা মানুষকে উস্কে দিয়ে সেনাবাহিনী মুখোমুখি করে দিয়ে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে দেশে ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি করে একটা অস্থিরতা বজায় রাখতে চায়। সেটা আমরা যেন হতে না দিই। আপনারা ক্রিটিসাইজ করেন, আপনার অবশ্যই আপনার অধিকার আছে, আপনার পয়সায় সেনাবাহিনী, কিন্তু আপনি সেনাবাহিনীর ব্যক্তির জন্য সেনাবাহিনীর প্রতিষ্ঠানটাকে ক্ষতি করেন। এটা আপনার প্রতিষ্ঠান, এটা জাতীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, ঐক্যের প্রতীক, আস্থার প্রতীক, এটাকে আপনারা ধ্বংস করে দিয়েন না। একটাই এখনো আল্লাহর মধ্যে আমি অন্তত পাঁচশো জনকে গত কিছুদিন জিজ্ঞাসা করেছি, একটা লোক বলে না যে ভারত আমাদের বন্ধু। এই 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 বাহিনীটাকে আপনারা বদনাম রটিয়ে কয়েকজনের জন্য বাহিনীটাকে গালি দিচ্ছেন। সবার কাছে হাত জোর করে মাপ চাচ্ছি, আপনারা মানুষকে যত গালি দেন কোনো সমস্যা নেই, যারা অপরাধ যত গালি দেন, আমি তাদের বিচার চাইছি তো, আমি বিচার তাদেরকে আদালতে নিয়ে গেছি। আপনারা এই বাহিনীটাকে গালি দিবেন না।
জি, নিশ্চয়ই।
এই জন্য দোয়া করেন আল্লাহ যেন এই ক্ষতি যেটা করেছে ফ্যাসিস্ট সরকার, এটা কাটিয়ে উঠতে সাহায্য করে আমাদেরকে, এবং আমাদের সেনাবাহিনী যেন আবার সে পূর্বের সম্মান গৌরব ফিরে পায় এবং সেই হিসাবে কাজ করতে পারে দেশের জন্য, জনগণের জন্য, দেশের স্বাধীনতা অখণ্ডতার জন্য।
এবং এবং
সবার কাছে আমার এই আবেদন থাকবে, আপনার মাধ্যমে দেশবাসী বাংলাদেশে এই আবেদন রাখতে চাই। এবং সেই সাথে আমি সকল জেনারেলদেরকে বলতে চাই, প্লিজ লুক ইনটু ইট, যে তোমার অফিসাররা যেন নৈতিক মান নষ্ট না হয়, ওটা ধরে রাখতে হবে, নৈতিক শিক্ষা দিতে হবে।
জি, আপনি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই যে সেনাবাহিনীর ভেতর থেকে বা সেনাবাহিনীর কোনো কর্মকর্তা এমন কোনো কর্মকাণ্ডে যুক্ত হবেন না যেটা সমালোচনার জন্য আমাদেরকে বলতে হয়, যেটা আমাদেরকে বলতে বাধ্য করে যে এটা হয়েছে, এবং তখনই অটোমেটিক সেনাবাহিনীর নামটা চলে আসে। আমরা বাংলাদেশের সেনাবাহিনীকে জন আস্থায় আবার ফিরিয়ে নিতে চাই। দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশপ্রেমিক যে তকমা, যেটি ক্ষতিগ্রস্ত হয়েছে গত পনেরো বছরে, সেই জায়গাটায় ফিরিয়ে নিতে চাই। আমরা সেনাবাহিনীর বদনাম করি, আমরা যতই যেই গালাগালি করুক, গোয়েন্দা সংস্থা যতই অপপ্রচার করুক, গোয়েন্দা সংস্থার কি বলবো পোষ্য পুত্ররা যতই গালাগালি করুক, যাই করুক, আমরা চাই যে সেনাবাহিনী তার আগের যে অবস্থান সেই অবস্থানে ফিরে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের জন্য এটি অত্যন্ত প্রয়োজন। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন মানুষ হিসেবে এটি আমার মনের একটি চাওয়া। এবং যেসব দুর্বৃত্ত সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের বিরুদ্ধে জেনারেল ওয়াকার সহ দেশপ্রেমিক যত কর্মকর্তা আছেন তারা কঠোর হবেন। Brother in arms, brother in uniform, এইসব তকমা দিয়ে কোনো অপরাধীকে রক্ষা করা যাবে না। কারণ আমরা অতীতে দেখেছি আপনারা সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন নির্মমভাবে হত্যা করা হয়েছে বিডিআর বিদ্রোহের নামে, তখন আমরা কোনো রেসপন্স দেখি নাই। মেজর জাহিদকে হ্যান্ডকাপ লাগিয়ে ষোলোটা গুলি করে হত্যা করা হয়েছে। মেজর জিয়াকে রাষ্ট্রদ্রোহী অপরাধ অপরাধ সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে রাখা হয়েছে। এরকম বহু ঘটনা আমরা দেখেছি। তো আমরা সেই জায়গাগুলো থেকে সেনাবাহিনী তার স্বমহিমায় ফিরে আসুক সেটি আমরা চাই। এবং আমরা অনেক একটু ক্রিটিক্যাল ডিসকাশনই বলবো, অনেক কাট কাট কথা হলো। এবং জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তার প্রতি যে অন্যায় হয়েছে আমরা তারও প্রতিকার চাই। কারা তাকে তুলে নিয়ে গিয়েছিল, কিভাবে তুলে নিয়ে গিয়েছিল, তার সুষ্ঠু বিচার চাই এবং তার সম্মান, তাকে আরো সম্মানিত করা হোক, আমরা সেই দাবিও জানাচ্ছি।